হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি আপনার আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আজকে দেখব আপনার পার্টনার, ওনার কারেন্ট এনার্জিটাই চেক করব, কী ভাবছেন উনি সেটা দেখব। তো তার আগে আপনার এনার্জিটা দেখছি। তো বন্ধুরা, এটা এই রিডিংটা না সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড সবাই কিন্তু আপনারা দেখতে পারেন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি রাগ, পার্টনারের প্রতি রাগ আছে আপনার। Queen of wands, sorry queen of সোর্সের এনার্জিতে আছেন, প্রচণ্ড রাগ। আপনি ভাবছেন আপনার পার্টনারকে না আপনি প্রচুর দিয়েছেন, প্রচুর দিয়েছেন ওনাকে, অনেক কিছু টাকা পয়সা গয়নাগাটি দিয়ে প্রচুর হেল্প করেছেন, নানানভাবে হেল্প হেল্প প্রচুর করেছেন। তো আপনি এখন ভাবছেন যে এত তো আমি করলাম, কিন্তু আমি কি পেলাম? কিছুই পাননি আপনি। প্রচুর দিয়েছেন বাট কিছুই পাননি। আপনি খুবই গিভার প্রকৃতির, সবাইকে হেল্প করতে ভালোবাসেন, বাট নিজে কিছুই পান না। সেটা নিয়ে এই মুহূর্তে না আপনার একটা খুব দুঃখী, একটা কষ্ট যে কেন আপনার সাথেই বারবার এরকম হয়। আপনি চাইছেন ক্ল্যারিটি, আপনার পার্টনারের থেকে ক্ল্যারিটি চান, ওনার সাথে রিউনিয়ন তো আপনি চান, বাট তার সাথে আপনি ক্ল্যারিটিও চান যে উনি কেন বারবার আপনার সাথে এরকম অন অ্যান্ড অফ করেন, আসেন যান। বা অনেক সময় কি হয়, উনি আসলেন আপনার সাথে একদিন হয়তো কথা বললেন, তারপরে আবার ছ মাসের জন্য, সাত মাসের জন্য, দশ দশ মাসের জন্য গায়েব। অনেকের রিলেশন অনেক পুরনো, পনেরো বছর, কারোর তিন বছর, কারোর পাঁচ বছর, এটা দেখতে পাচ্ছি এখানে। প্রচণ্ডভাবে পার্টনারের প্রতি একটা অভিমান হয়ে গেছে আপনার, রাগ, লজিক্যাল বিহেভিয়ার করছেন এই মুহূর্তে, নিজেকে বাউন্ডারি সেট আপ করে নিয়েছেন যে আপনি আপনার নিজের লাভটাকে, নিজের ইমোশনাল সাইডটাকে আপনি এখন আর দেখাচ্ছেন না, বাট পার্টনারকে কিন্তু আপনি খুবই ভালোবাসেন। অ্যাপোলজি চান আপনি আপনার পার্টনারের থেকে, প্রচণ্ডভাবে পার্টনারকে খুবই ভালোবাসেন, অ্যাট্রাকশানও পার্টনারের প্রতি আছে। আপনি খুবই সুন্দর, সেটা আপনি ছেলে হন মেয়ে হন, প্রচণ্ডভাবে দেখতে আপনি অ্যাট্রাকটিভ, খুব সুন্দর। বাট এই মুহূর্তে না নিজের ফাইন্যান্স, কেরিয়ার এইগুলোর প্রতি খুবভাবে ধ্যান দিয়েছেন আপনি।
যে আপনাকে আপনার ফাইন্যান্সটাকে স্টেবল করতে হবে, ফাইন্যান্সটাকে আপনি ঠিক করবেন, কেরিয়ার, যারা স্টুডেন্ট তারা পড়াশোনা, মানে নিজের নিজের দিকে এই মুহূর্তে সেলফ লাভ করছেন, প্রচণ্ডভাবে ফোকাস দেখছি। আপনার বাড়িতে কুকুর বা বিড়াল থাকতে পারে। তো এখন আপনি পুরো লজিক্যাল মাইন্ডসেটে এই মুহূর্তে আছেন, স্লো রিলেশনশিপ ঠিক করতে চান, আপনি চান পার্টনার আপনার কাছে ফিরে আসুক আপনার লাইফে, বাট এই মুহূর্তে না আপনি খুব ধৈর্য নিয়ে স্লো প্রসেসে রিলেশনশিপ নিয়ে ভাবনা চিন্তা করছেন। নিজের লাইফেও আপনি নিজের কাজ, কেরিয়ার, অনেকে আবার নিজের বিউটি এগুলো নিয়েও ভাবনা চিন্তা করছেন, অনেকে যোগা করছেন, প্রাণায়াম করছেন, মেডিটেশন করছেন, তো সেলফ লাভ করছেন, তো খুবই ভালো, এগুলো করুন। স্লো প্রসেসের রিলেশনশিপ তো আপনি আগিয়ে নিয়ে যেতে চান। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয় তাহলে এবার আপনার পার্টনার এনার্জিটা চলুন দেখি কি ভাবছেন উনি, দেখি চলুন। ওনার জন্য না অনেকগুলো কার্ড নিলাম, ঠিক আছে। তো এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের, দেখুন ওনার একটা মেন্টাল বার্ডেন চলছে এই মুহূর্তে, আপনার সাথে রিলেশনশিপ নিয়ে একটা বার্ডেন, যে কি হবে রিলেশনশিপটা, কি আর, আর কখনো ঠিক হবে না নাকি, এইটা নিয়ে একটা বার্ডেন আছে, কনফ্লিক্ট মাথার মধ্যে চলছে, আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন আছে, যার কারণে আপনাদের লড়াই ঝগড়া হয়েছে বারবার, সেগুলো নিয়ে এই মুহূর্তে উনি ভাবনা চিন্তা করছেন, প্রচণ্ডভাবে বার্ডেন লাইফে, লুকিয়ে লুকিয়ে আপনাকে স্পাই করছে, আপনার সাথে সামনাসামনি এসে কথা বলছে না, বাট লুকিয়ে লুকিয়ে আপনাকেই দেখছে, আপনার লাইফে কী চলছে না চলছে লুকিয়ে লুকিয়ে সেগুলো জানার চেষ্টা করছে। সেটা অনলাইনে হতে পারে, অফলাইন হতে পারে, যে কোনোভাবে হোক আপনাকে কিন্তু উনি ফলো করছেন। তো প্রচণ্ডভাবে একটা রাগও দেখছি আপনার পার্টনারের আপনার প্রতি। ওনার মাঝে মাঝে মনে হচ্ছে আপনার কাছে দৌড়ে ছুটে চলে আসতে, এখনই দৌড়ে ছুটে চলে আসতে, এসে সব কিছু ঠিক করে নিতে, ঝগড়া করতে আপনার সাথে মাঝে মাঝে এরকম হচ্ছে, যেহেতু আপনি কথা বলছেন না ওনার সাথে, ওনাকে সেইভাবে আর প্রায়োরিটি দিচ্ছেন না, সেইগুলো নিয়ে ওনার মাঝে মাঝে রাগ হচ্ছে খুব। চু উনি কমফর্ট জোনে, উনি চাইছেন তো আপনার কাছে আসবেন, বাট কমফর্ট জোনে এখনও আছেন, কমফর্ট জোন থেকে এখনও বেরাননি, ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করছেন, বাট কমফর্ট জোনেই এখনও বসে আছেন। একটু ইগোস্টিক আপনার পার্টনার, স্পাই করছে, বুঝেছেন আপনাকে। Call message unexpectedly call message করতে পারে, কারণ কল মেসেজ করার কথা উনি ভাবছেন, অ্যাট্রাকশন প্রচণ্ডভাবে আছে ওনার, প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড উনি। তো রিইউনিয়ন তো উনি চান, কারণ উনি বুঝতে পারছেন এটা। দেখুন থ্রি থ্রি নাম্বার এসছে, উনি বুঝতে তো পারছেন যে আপনার সাথে ওনার একটা, আপনাকে ছাড়া উনি ঠিক হ্যাপি থাকতে পারবেন না, সেটা কিন্তু উনি বুঝতে পারছেন। তো দেখুন, একটু দেখতে পাচ্ছি একটু কিন্তু নিজেকে কন্ট্রোল উনি করছেন, থ্রি থ্রি নাম্বার আছে তো, নিজেকে কন্ট্রোল করছেন নানানভাবে, নিজেকে একটু কন্ট্রোলও করছেন যে আপনার কাছে আসবেন কি আসবেন না, এরকম একটা ভাবনা চিন্তা উনি করছেন। বাট আপনার সাথে না, উনি কিন্তু হ্যাপি ফ্যামিলি চায়, উনি ম্যারেজ চায় আপনার সাথে, ম্যারেজ, একটা বাচ্চা, দুটো বাচ্চা, দেখুন ছেলে মেয়ে, দুটো বাচ্চা চান আপনার পার্টনার। তারপরে হচ্ছে একটা সুন্দর সংসার, আপনার সাথে সংসার করতে চান উনি। আপনার সাথেই ওনার হ্যাপিনেস, গ্রোথ, পিস সব কিছু আপনার সাথে, সেটা বুঝতে পারছেন। বাট এই মুহূর্তে প্রচণ্ড একটা বার্ডেনের মধ্যে উনি আছেন, সেটা হচ্ছে নিজের ফ্যামিলির বার্ডেনও আছে, টাকা পয়সা কিছু লোন টোন নিয়েছেন হয়তো নতুন করে, বা কিছু আগেও হয়তো নিয়েছিলেন, এরকম হতে পারে। তো সেই লোনের বার্ডেন, তাছাড়াও থার্ড পার্টি সিচুয়েশান, আপনি হয়তো কোনো ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন, তো ওনার বাচ্চা, স্ত্রী, তাদের রেসপন্সিবিলিটি, সেইগুলো নিয়ে প্রচুর বার্ডেন। উনি হয়তো বাড়ির বড় ছেলে বা বড় মেয়ে হতে পারে, তো ফ্যামিলির রেসপন্সিবিলিটি মানে উনি বার্ডেন আর নিতে পারছেন না, প্রচণ্ডভাবে কষ্ট, কষ্টের মধ্যে ওভার বার্ডেন হয়ে গেছে ওনার লাইফে। তো দুঃখিত উনি আছেন, সেটা দেখতেই পাচ্ছি। তো আসতেও চান আপনার সাথে, রিইউনিয়নও চান। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজকের এনার্জি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.